আসসালামু আলাইকুম। বিভিন্ন রকমের প্রশ্ন আপনাদের ভিতর থেকে আসে। একজনে প্রশ্ন করেছে, রোগী ওষুধ খাওয়ানো যায় না কোনোভাবেই, এখন কি করা যায় একটু পরামর্শ দেবেন প্লিজ। হ্যাঁ, অনেক সময় মানসিক রোগের বিভিন্ন ধরন রয়েছে। কিছু কিছু রোগের ক্ষেত্রে যেমন সিজোফ্রেনিয়া এবং বাইপোলার মুড ডিসঅর্ডার যখন থাকে, তারা অনেক ক্ষেত্রেই তারা ওষুধ খেতে চায় না। আবার অনেক ক্ষেত্রে ডিপ্রেশন, অ্যাংজাইটি, প্যানিক ডিসঅর্ডার বা ওসিডি যাই থাকুক না কেন, তখন যদি সিভিয়ার থাকে তখনও কিন্তু তারা ওষুধ খেতে চায় না। এই সময় দরকার হয় কাউন্সিলিং বা সাইকোথেরাপি। যদি এর মাধ্যমে তাদের ওষুধের যে বিষয়টি সেটি সলভ করা যায় তাহলে তো ভালো, আর না হলে বেশিরভাগ ক্ষেত্রেই হসপিটালে ভর্তি রেখে তার মনের যে অবস্থা, অর্থাৎ এই যে ওষুধ খেতে চায় না তার মানে সে হয়তো বা অনেক সময় সিভিয়ার পর্যায়ে থাকে, সেই সিভিয়ার পর্যায় থেকে মডারেট এবং মাইল্ড অর্থাৎ আরেকটু কমিয়ে হসপিটালে রেখে তারপরে এই চিকিৎসাটা শুরু হয়। কাউন্সিলিং বা সাইকোথেরাপি মূলত মাইল্ড টু মডারেট লেভেলে কাজ করে। যারা ওষুধ খেতে চায় না, ভাঙচুর করে, এগ্রেসিভ আচরণ করে, অনেক সময় তারা ইচ্ছা করে অনেক রকম রেবেলিয়াস অ্যাক্টিভিটি করে, তখন কিন্তু তাদের হসপিটালে ভর্তি করাতে হয়। অনেক ক্ষেত্রে তারা হসপিটালে আসতে চায় না, সেক্ষেত্রেও কিন্তু এর একটা প্রক্রিয়া আছে। সেটা হলো যখন সে হসপিটালে আসতে চায় না, হসপিটালের অ্যাম্বুলেন্স থাকে যেখানে যারা নার্স থাকে তারা কিন্তু বাসা থেকে নিয়েও আসে। মনে রাখেন বেশ কিছু বিষয়, যেমন যারা ড্রাগ অ্যাডিক্টেড এবং সিভিয়ার যে mental health কন্ডিশন, যেমন একটু আগে বললাম বাইপোলার মুড ডিসঅর্ডার বা সিজোফ্রেনিয়া, এই ধরনের সিমটম যদি থাকে, ক্লিনিক্যাল ডিপ্রেশন থাকে, ক্লিনিক্যাল অ্যাংজাইটি থাকে, ক্লিনিক্যাল ওসিডি থাকে, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে হসপিটালে রেখেই কিন্তু চিকিৎসা করাতে হয়। অনেক সময় দেখা যায় রোগীকে যদি ওষুধ দেওয়া হয়, সে ভান করে যে ওষুধ সে খাচ্ছে, কিন্তু ওষুধ সে হয়তো বা খায় না, সেক্ষেত্রেও কিন্তু দেখা যায় যে তাকে হসপিটালে রেখে ভর্তি করাতে হয়। তা যখন সে কোনোভাবেই খেতে চায় না, সেটা যদি সাইকোটিক ফিচার হিসেবে আসে, বর্তমান সময় বিভিন্ন রকমের হসপিটাল আছে, সেখানে বিভিন্ন রকমের সাইকিয়াট্রিক ট্রিটমেন্ট দেওয়া হয়। খুব অল্প সময়ের ভিতরেই রোগী কিন্তু ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে যে সাইকিয়াট্রিস্ট আছে, যার আন্ডারে ভর্তি করাবেন, তার আন্ডারে থেকে সে কিন্তু সাইকিয়াট্রিক ট্রিটমেন্ট নেবে। তার যদি ওষুধের চিকিৎসা দরকার হয়, সে কিন্তু ওষুধের চিকিৎসা যেমন নিবে, সাথে সাথে ওই হসপিটাল থাকা অবস্থায় প্রতি সপ্তাহে একটি বা দুটি কাউন্সিলিং সেবা সে কিন্তু নিতে পারে। সো এই ধরনের সমস্যার ক্ষেত্রে দেশের বাইরে যেতে হয় না। বর্তমানে বাংলাদেশে এর চিকিৎসা রয়েছে, খুব সফলভাবে চিকিৎসা এখন হচ্ছে। আপনারা যে কোনো ধরনের সমস্যার ক্ষেত্রে আপনারা প্রফেশনাল সাহায্য নেবেন। এই ধরনের কেসগুলো খুব সহজেই ডিল করা সম্ভব হবে যদি আপনারা একটু সচেতন থাকেন, এই ধরনের রোগীর পাশে থাকেন এবং আমরা যারা প্রফেশনালি কাজ করি, ক্লিনিক্যাল বা অথবা কাউন্সিলিং সাইকোলজিস্ট, তাদের কাছে নিয়ে আসেন। এবং সাইকিয়াট্রিক ট্রিটমেন্টের ক্ষেত্রেও অনেক সময় মেডিসিনের দরকার হয়, সেটিও কিন্তু আমরা ইনিশিয়াল ডায়াগনোসিস বা অ্যাসেসমেন্ট করে ওই ধরনের যারা সাইকিয়াট্রিস্ট আছেন প্রফেশনাল বা যারা অনেক অভিজ্ঞতা সম্পর্ক, তাদেরকে কিন্তু আমরা রেফার করি। আপনার পরিবার বা অন্য কেউ যদি থাকে যে এই ধরনের ওষুধ খেতে চায় না, আপনারা প্রথমে যেটি করবেন, আমাদের কাছ থেকে কাউন্সেলিংয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে একটি বা দুটি কাউন্সেলিং নিয়ে তারপরে তার চিকিৎসা শুরু করবেন। সে যদি আসতে না চায়, আপনার পরিবারে যারা আছেন তারা আসবেন। এভাবেই কিন্তু এই চিকিৎসা আপনারা সফলভাবে করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।